নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষার টেকনিক, খুব সহজে আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দাইয়া এর অর্থ হারানো। দাইয়া এর অর্থ হারানো। আমরা বলি হারানো, আরবিতে বলতে হবে দাইয়া। আমরা বলি হারানো, আরবিতে বলতে হবে দাইয়া। হারিস এর অর্থ গার্ড। হারিস এর অর্থ দারোয়ান। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। মেন্দিল এর অর্থ টিস্যু। মেন্দিল এর অর্থ টিস্যু। আমরা বলি টিস্যু, আরবিতে বলতে হবে মেন্দিল। আমরা বলি টিস্যু, আরবিতে বলতে হবে মেন্দিল। মেন্দিল এর অর্থ টিস্যু। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। সিজ্জেল এর অর্থ লেখা বা সার্জেল এর অর্থ লেখা। আমরা বলি লেখা, আরবিতে বলতে হবে সিজ্জেল। সিজ্জেল এর অর্থ লিখা বা লেখা। আমরা বলি লিখা, আরবিতে বলতে হবে সিজ্জেল। নাজ্জারা এর অর্থ চশমা। নাজ্জারা এর অর্থ চশমা। আমরা বলি চশমা, আরবিতে বলতে হবে নাজ্জারা। আমরা বলি চশমা, আরবিতে বলতে হবে নাজ্জারা। আলিউম এর অর্থ আজ। আলিউম এর অর্থ আজ। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আলিউম এর অর্থ আজ। দলিল তার মানে প্রমাণ। শাহাদ এর অর্থ প্রমাণ। শাহাদ এর অর্থ প্রমাণ। আমরা বলি প্রমাণ, আরবিতে বলতে হবে শাহাদ। আমরা বলি প্রমাণ, আরবিতে বলতে হবে শাহাদ। শাহাদ তার মানে প্রমাণ। কাসলান, কাসলান এর অর্থ অলস। কাসলান তার মানে অলস। আমরা বলি অলস, আরবিতে বলতে হবে কাসলান। আমরা বলি অলস, আরবিতে বলতে হবে কাসলান। মুস্তাহিল এর অর্থ অসম্ভব। মুস্তাহিল এর অর্থ অসম্ভব। আমরা বলি অসম্ভব, আরবিতে বলতে হবে মুস্তাহিল। আমরা বলি অসম্ভব, আরবিতে বলতে হবে মুস্তাহিল। বাহার এর অর্থ সাগর। বাহার এর অর্থ সাগর। আমরা বলি সাগর, আরবিতে বলতে হবে বাহার। আমরা বলি সাগর, আরবিতে বলতে হবে বাহার। বাহার তার মানে সাগর। আবার একটা নজর দেখুন। দাইয়া তার মানে হারানো। দাইয়া এর অর্থ হারানো। আমরা বলি হারানো, আরবিতে বলতে হবে দাইয়া। আমরা বলি হারানো, আরবিতে বলতে হবে দাইয়া। হারিস এর অর্থ দারোয়ান। হারিস এর অর্থ দারোয়ান। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। মেন্দিল এর অর্থ টিস্যু। মেন্দিল এর অর্থ টিস্যু। ইত্তেফাক তার মানে চুক্তি করা। সিজ্জেল এর অর্থ লিখা। সিজ্জেল এর অর্থ লিখা। নাজ্জারা এর অর্থ চশমা। নাজ্জারা এর অর্থ চশমা। আলিউম এর অর্থ আজ। আলিউম এর অর্থ আজ। শাহাদ তার মানে প্রমাণ। কাসলান অলস। মুস্তাহিল অসম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।